গামছায় নতুনত্ব ভাবা যায়? প্রতিটি গামছাতে রয়েছে কিন্তু ইউনিক ডিজাইন এবং অবশ্যই পাচ্ছেন আপনার ত্বকের জন্য একটা মোলায়েম অনুভূতির নিশ্চয়তা। এবং এই প্রতিটি গামছা অর্ডার করে কিন্তু আপনি জিতে নিতে পারছেন ওয়াশিং মেশিন সহ এই আকর্ষণীয় পুরস্কারগুলো। এবং এই গামছাগুলো কিন্তু আপনার ফ্যামিলি মেম্বাররা খুব পজিটিভ ভাবে নেবে এবং তারা কিন্তু অনেক হ্যাপি হবে। বাঙালির এই ঐতিহ্যবাহী গামছাকে আমরা নতুন কিছু ডিজাইন বা নতুন কিছু লুকে নিয়ে এসেছি, যেটা আপনার পরিবারের প্রিয়জনদেরকে অনেক খুশি করবে। তাই এই গামছাগুলোই আপনার প্রিয়জনের জন্য একটা আকর্ষণীয় গিফট, কারণ এই ধরনের গামছা তারা বিগত দিনে কখনোই ইউজ করে নাই। কারণ আমাদের ফ্যামিলিতে যে গামছাগুলো ইউজ হয় সেগুলো কিন্তু একই ধরনের একই ডিজাইন। সো এই ধরনের একটা সফট কটন গামছা তাদেরকে কতটা হ্যাপি করবে। নতুন ডিজাইনের এই সফট কটন গামছাগুলো আপনার পরিবারের সকলের কাছে খুবই পছন্দ হবে, কারণ বিগত দিনে আমরা যে গামছাগুলো ব্যবহার করেছি সে একই ডিজাইনে, কিন্তু বাঙালির এই ঐতিহ্যবাহী গামছার কোনো পরিবর্তন হয়নি। সো CheeryB আসলে এই বিষয়টি খেয়াল করেই কিন্তু আপনাদের কাছে এই পরিবর্তনশীল এই নতুন ডিজাইনের কিছু গামছা নিয়ে এসেছে, জাস্ট আপনার ফ্যামিলি মেম্বারদেরকে এটা হ্যাপি করতে যথেষ্ট। সো এই ধরনের ইউনিক ডিজাইনের গামছা আপনি ফিল করে দেখেন যে কতটা তারা হ্যাপি হবে। আপনার পরিবারের প্রিয়জনদেরকে খুশি করতে অর্ডার করে ফেলুন সফট কটন গামছাগুলো এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। এবং এই গামছাগুলো অর্ডার করতে কোনো প্রকার অ্যাডভান্স বা ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না। জাস্ট নিচে বাটনে ক্লিক করে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম এবং অ্যাড্রেসটি দিয়ে দিন। আমাদের সাপোর্ট টিম আপনার সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করবে অ্যান্ড আপনার কাছে পৌঁছে যাবে কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া আমাদের এই সফট কটন গামছাগুলো, এবং জিতে নিচ্ছেন আকর্ষণীয় সব পুরস্কার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।